স্যালুট আপনাকে ভাই। এই প্রচুর চৈত্র সংক্রান্তি দাবদাহ রোদে একদিনে পুরাই বড় বড় পাথরগুলো হামার দিয়ে ভেঙে ফেলেছেন এবং সেই পাথরগুলো মেশিনে দিয়ে আবার সাইজ মতো কাজের উপযোগী করেছেন। আমরা যারা প্যান্ট শার্ট পরে বাবুগিরি দেখাই, তারা আসলে এই কাজ কখনো করতে পারবে না এবং এসব কায়িক পরিশ্রমী মানুষকে সম্মানও করতে পারবে না। তাই আসুন কায়িক পরিশ্রম করি এবং যারা আমাদের বিল্ডিংয়ের কাজে সহায়তা করে এবং কাজ করে তাদেরকে সম্মান করে। স্যালুট আপনাকে। অনেক বড় একটা হামার, প্রায় 5 কেজি ওজন।